এই যে আম পেয়ে গেছে একটা। উফ, এতগুলো উঠছি, হাঁপিয়ে গেছি। আরে আঘাত করে নিচে আমগুলো আমার জন্য রেডি। বাপরে, এতটা উঠতে দম বেরিয়ে গেছে। আর কোথায় আম দেখতে পাচ্ছি না, হয় সেই সাইডে আছে। কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আম পাড়া যাক। দেখো ফোনটা যদি পড়ে আমার এখান থেকে সব যাবে। আকাশ ধর, এখানে ফেলাচ্ছি। বাপরে, ফোন রাখি, পড়ে গেলেই শেষ ভিডিও। ওই সব কোথায় উঠে পড়েছি আমি আমগা পাড়তে আজকে।
আগলি দিকে কুচি, পোঁদার দিকে কুচি। আগলি।